আমি এই মুহূর্তে যে চেয়ারটায় বসে আছি এটা আপনি দেখতে পাবেন একমাত্র জেডব্লিউ ম্যারিয়েটে, দেখবেন সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে থাকে, আর দেখতে পাবেন বিগ বসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের যত ইন্টেরিয়র কাজ হয় সব জায়গায় আমাদের এই চেয়ারটা যায়, সবারই খুব পছন্দের চেয়ার এটা, আর সবাই খুব পছন্দ করে, বাড়িতে সবাই চায়।
আচ্ছা আচ্ছা
এটা যে কোনো কালারে যে কোনোভাবেই আমরা বানাতে পারি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে এটা আমাদের।
আচ্ছা,
এবং এটা কিনতে হলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের উড স্টোরিজে।
বাহ,
দেখুন এরকম বেডের রেঞ্জ আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 25,000 টাকা থেকে, এবং এর সঙ্গে আপনি পাবেন একটা ম্যাট্রেস একদম ফ্রি।
আচ্ছা, বাহ, মানে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি পুরো।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। আমাদের থেকে যে কোনো সোফা সেট কিনলেই আপনি এখন পেয়ে যাবেন একটা উডেন সেন্টার টেবিল একদম ফ্রি।
বাহ, মানে সোফা সেট কিনলে তার সাথে উডেন সেন্টার টেবিল একদম ফ্রি থাকছে।
সেন্টার টেবিল একদম ফ্রি।
বাহ, দারুণ।
আমাদের এখানে সমস্ত ফার্নিচারের উপর আপনি ইএমআই ফেসিলিটিসও পেয়ে যাবেন।
আচ্ছা,
ইএমআই মানে একদম জিরো ইএমআই। জিরো ইএমআই বলতে আপনি zero down payment, zero processing fee এবং জিরো ইন্টারেস্টে যে কোনো ফার্নিচার পারচেস করতে পারবেন আমাদের থেকে।
বাহ,
যে ফার্নিচার আপনাদের পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা কল করতে পারেন, অথবা আপনার নিয়ারেস্ট যে শোরুমটা আসবে আপনাদের উড স্টোরি সেখানে আপনারা ভিজিট করতে পারেন।
বেশ,
আমরা all over West Bengal home ডেলিভারির ব্যবস্থা রাখছি।
আচ্ছা, বেশ,
নমস্কার, আমি শিবাশিস ব্যানার্জি, উড স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উড স্টোরি আজকে দক্ষিণ কলকাতায় একটা অতি পরিচিত ফার্নিচারের ব্র্যান্ড।
হুম,
আমরা ফার্নিচার এবং ইন্টেরিয়রের উপরেই ম্যাক্সিমাম কাজ করি।
আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি কি কি ধরনের ফার্নিচার পাওয়া যায় বা কিসের কিসের উপর ডিল করেন আপনারা?
আমরা bedroom furniture, office furniture, home furniture, modular kitchen, sofa, dining, সমস্ত রকম ফার্নিচার রিলেটেড।
মানে একটা আধুনিক ইন্টেরিয়র সংক্রান্ত A to Z সব কিছু আপনার কাছে পাওয়া যাবে তো?
অবশ্যই
বেশ, তাহলে দাদা আপনার এখানে মানে আসবে কিভাবে দর্শকরা, একটু যদি ডিটেলস বলে দেন।
একদম গড়িয়া চার রাস্তার মোড়, গড়িয়া চার রাস্তার মোড় থেকে জাস্ট ধরুন একটা বিল্ডিং পরেই, মানে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, একদম দেখা যায়।
আচ্ছা, দেখা যায় রীতিমতো। আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে বাদ বাকি তো আমরা জিনিসপত্র আজকে দেখবই, আর আপনার যা যা আইটেম রয়েছে, তো টাইম ওয়েস্ট না করে আমরা তাহলে এক এক করে আইটেম দেখা শুরু করি তাহলে।
শিওর, আসুন।
বেশ, তাহলে দাদা আজকে আমরা ফার্স্ট কি থেকে দেখা শুরু করব?
ফার্স্ট একটা বেডরুম দেখাই আপনাদেরকে। এটা দেখুন, এটা এমডিএফ এর উপরে আছে, কিং সাইজ বেড আছে, ফুল হাইড্রোলিক, থ্রি ডোর ওয়ার্ড্রব আছে, প্রত্যেকটা সফট ক্লোজিং আছে, সব যা এখানে চ্যানেলিং রয়েছে বা হিঞ্জেস সব সফট ক্লোজিং এর উপরে।
আচ্ছা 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 আচ্ছা, সবই সফট ক্লোজিং।
হ্যাঁ, আর এখানে দেখুন আপনি ড্রেসিং টেবিলের ভিতরেও পুরো স্টোরেজ পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
বেডের আমি আপনাকে স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি একবার।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে পুরো হাইড্রোলিক ব্যাপার আছে।
এটা ফুল হাইড্রোলিক স্টোরেজ আছে, পুরোটাই হাইড্রোলিক।
বাহ,
এই পুরো সেটটা এখন আপনি অফারে 70,000-এ পাবেন, তার সঙ্গে একটা ম্যাট্রেস ফ্রি, একদম তার সঙ্গে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
মাত্র 70,000-এ পুরো সেটটা পেয়ে যাবে। অসাধারণ, আবার ম্যাট্রেসও ফ্রি আছে তার সাথে। বাহ, দারুণ, দেখতেই পাচ্ছেন।
নেক্সট আরেকটা বেডরুম দেখুন, এটা পুরো হোয়াইট কালারের উপরে আছে, আর এখানে প্রোফাইল লাইটও লাগানো রয়েছে।
বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু ডুকো পেন্টের পলিশ করা, এই মেটেরিয়ালটা পলিশ মেটেরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা
এখানেও আমরা সফট ক্লোজিং ইউজ করেছি, সবকটা যত আপনি হিঞ্জেসের উপরে দেখতে পাবেন সবেতে আপনার সফট ক্লোজিং আছে।
আচ্ছা আচ্ছা
ড্রেসিং টেবিলের পিছনেও আপনি সেম স্টোরেজ পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
আর বেডে তো আপনার যেরকম বললাম, এটা ফুল হাইড্রোলিক বেড আছে।
আচ্ছা, ওকে, দেখতেই পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
ফুল হাইড্রোলিক, পুরো স্টোরেজ স্পেস পাবেন।
বাহ দাদা, এতেও কি ম্যাট্রেস ফ্রি থাকছে দাদা?
হ্যাঁ, সব যে কোনো বেডের সাথেই ম্যাট্রেস ফ্রি আছে।
বাহ, প্রত্যেকটা বেডের সাথে ম্যাট্রেস ফ্রি থাকছে। আর এই টোটাল সেটটার দাম কি পড়ছে মোটামুটি?
হ্যাঁ, এটা এখন আপনি অফারে 1 লাখ টাকা পাবেন ফুল সেটটা।
আচ্ছা, পুরো সেটটা। বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
দেখুন, আপনাকে আরো দুটো বেডরুম দেখাই।
হুম।
এখানে বেডে আপনি হেডবোর্ডে পুরো স্টোরেজ পাবেন।
বাহ।
এটার মধ্যে আপনার ম্যানুয়াল স্টোরেজ আছে, হাইড্রোলিক স্টোরেজ নেই, পুরোটাই বক্স স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরো বেডের মধ্যে বক্স স্টোরেজ পাবেন। এই বেডের সঙ্গে এরকম 3 ডোর ওয়ার্ড্রপ থাকবে, স্ট্যান্ডার্ড হাইট এবং এগেন সফট ক্লোজিং এর উপরে এই ড্রেসিং টেবিল থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই পুরো সেট আপনি এখন অফারে পাবেন 60,000 টাকা, 60,000
মানে এই পুরো বেডের এই পুরো যে সেটটা, এটা মাত্র 60,000 টাকায় অ্যাভেলেবেল এখন আপনার কাছে।
একদম, সঙ্গে ম্যাট্রেস ফ্রি পাবেন।
বেশ বেশ বেশ।
আর এটাও দেখুন একই সঙ্গে রাখা আছে, এই same wardrobe, same dressing table, bedside table, আর এই বেড দিয়ে আপনি এটা পাবেন 70,000।
আচ্ছা, মানে যদি এই বেডটা হয় তার সাথে এই সেম যদি ওয়ার্ড্রব আর ড্রেসিং টেবিলের সেট নিলে এটা তখন 70,000 হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাতেও আপনি হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা, এটাতে হাইড্রোলিক থাকছে।
হ্যাঁ,
ওকে, বাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। তো এরকম দুর্দান্ত সমস্ত ইন্টেরিয়রের কালেকশন পেতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে উড স্টোরিজে।
এটা দেখুন একটা এলইডি প্লাস প্যাডিং এর বেড আছে।
আচ্ছা
তো এরকম আমাদের কাছে প্রচুর বেডের কালেকশন আছে, সব রকম তো ডিসপ্লেতে রাখা যায় না সব সময়।
আচ্ছা
এটাতেও আপনি হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবেন এবং এলইডি আছে, আপনার ব্যাকে প্যাডিং আছে। প্যাডিং এর উপর আরো প্রচুর ডিজাইন হয় যেগুলো আমাদের ক্যাটলগে আছে।
আচ্ছা
এছাড়া আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিংও করি, আপনি পাশের বেডরুমটাও দেখতে পারেন।
আচ্ছা
এটা আমাদের নিজস্ব বানানো, আমাদের ফ্যাক্টরিতে বানানো।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরি আছে একটা বাসদ্রোণীতে, আর একটা আমাদের সলিডউডের ফ্যাক্টরি আছে বনগাঁতে। বনগাঁতে আমাদের একটা ব্রাঞ্চও আছে, আর গড়িয়া আমাদের এখানে এটা মেন শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
তো এগুলো আপনি দেখতে পারেন, এখানে আমাদের নিজস্ব প্লাইয়ের বানানো। এগুলোতে আমরা 10 বছরের পর্যন্ত গ্যারেন্টি দিই আমাদের নিজস্ব বানানো প্লাইয়ের ম্যানুফ্যাকচারিংয়ে।
আচ্ছা।
এখানে আপনি যেরকম চাইবেন, আপনি যেরকম ডিজাইন বলবেন, আপনার ঘরের যেরকম সাইজ অ্যাভেলেবেল আছে সেরকম আপনি বানাতে পারবেন এটা।
হুম হুম। বেশ বেশ।
এখানে দেখুন মধ্যখানে ড্রেসিং টেবিলের একটা কনসেপ্ট দেওয়া আছে, দু সাইডে দুটো ওয়ার্ড্রপ আছে His and her কনসেপ্টে, আর মধ্যখানে ড্রেসিং টেবিল দেওয়া আছে।
আচ্ছা, ওকে। হুম। আচ্ছা, ওকে ফাইন। বেশ, তাহলে দাদা এগুলো কি মেটেরিয়ালে তৈরি আছে?
দেখুন এই প্রোডাক্টটা যেটা দেখছেন এটা পুরো প্লাইয়ের তৈরি আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় এটা।
আচ্ছা,
আপনাদের সাইজ অনুযায়ী যেরকম আপনি চাইবেন ফুললি কাস্টমাইজ করা যাবে।
মানে সব কিছু, মানে প্লাইও চাইলে অন্য প্লাই ইউজ করতে পারে সেক্ষেত্রে, মানে A to Z সমস্তটাই কাস্টমাইজড হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন রকম প্লাই আছে। হ্যাঁ, পুরোটাই।
বেশ বেশ। আর এই যে বেডগুলো আপনারা দেখালেন, এগুলো তো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি?
হ্যাঁ, এই বেডটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, তো এর মানে মানে হয় না যে বেডের ক্ষেত্রে কিং সাইজ কুইন সাইজের ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো একটু যদি ক্লিয়ারলি বলেন।
হ্যাঁ, সবই অ্যাভেলেবেল, আপনি যেরকম চাইবেন ঠিক সেরকমই পেয়ে যাবেন, একদম সবটাই পাওয়া যাবে।
আচ্ছা, কিং সাইজ কুইন সাইজ সবটাই পাওয়া যাবে। বেশ।
চলুন এবার আপনাদের কিছু সোফার কালেকশন দেখাই। আমাদের সোফা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা।
এটাতে আপনি বিভিন্ন রকম কালার বা যে আপনি যে সাইজে চাইবেন, আপনার ঘরের যে সাইজ আছে সেই অনুযায়ী আপনি বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমাদের যা সোফা বানানো হয় সবকিছু মেহগানি উডের উপর আমরা ইউজ করি।
আচ্ছা
মেহগানি উডের উপর হাই ডেন্সিটি ফোম থাকে, 40 ডেন্সিটি ফোম থাকে।
আচ্ছা
আর আপনি দেখবেন আমাদের গদিগুলো অ্যাটলিস্ট 6 ইঞ্চি বা 8 ইঞ্চির গদি হয়।
আচ্ছা
এগুলোর উপর আপনারা 5 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি পাবেন। সোফা আমাদের স্টার্টিং হয় মোটামুটি 25,000 টাকা থেকে এল শেপ।
আচ্ছা, ওকে। বাহ,
এবার আপনি আপ টু 40-50 পর্যন্ত রেঞ্জ আছে।
বিভিন্ন রেঞ্জের যার যেরকম দরকার রয়েছে।
এছাড়াও আপনি যদি কোনো ক্যাটলগ মডেল থাকে সেটাও আপনাদের যদি দেন তাহলে আমরা সেটা বানিয়ে দিতে পারবো।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে মানে কেউ যদি নিজের পছন্দ মতন দেয় সেই অনুযায়ী আপনারা ডিজাইন করে দেবেন।
একদম একদম, হ্যাঁ।
বাহ, বেশ।
দেখুন, আপনাদের আরও কিছু সোফার কালেকশন দেখাই।
হ্যাঁ,
এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, সব সোফাই আমরা নিজেরা বানাই এবং ফুললি কাস্টমাইজেবল।
আচ্ছা আচ্ছা
আপনি যেরকম কালারে চাইবেন, যেরকম সাইজে চাইবেন এবং যে অ্যাঙ্গেলে চাইবেন সেই হিসাবেও আমরা বানিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কাস্টমারের যা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী সবটাই আপনারা করে দেবেন।
আমরা নিজেরাই বানাই এই একদম একদম একদম।
বেশ বেশ।
এখানে এই ডিজাইনটা রাখা রয়েছে। এখানে এই একটা ডিজাইন দেখুন, এই হ্যান্ডেলে একটু ডিজাইন করা আছে, হেডরেস্ট আছে, কুশন আছে, ফ্লোরাল দেওয়া আছে।
আচ্ছা, বাহ,
তো এবার আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর ডিজাইন। যার বাড়িতে যেরকম রিকোয়ারমেন্ট সবটাই কিন্তু আপনারা যদি বলেন, প্রথম কথা তো এখানে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এছাড়াও যদি আপনাদের কোনো কাস্টমাইজ রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু উড স্টোরিজে করে দেওয়া হয়। বেশ,
এটাও একটা ডিজাইন আছে, দেখুন আপনি চেস্টার টাইপের ডিজাইন।
আচ্ছা
এগুলো যে কটা আপনি এল শেপ সোফা এখানে দেখলেন, সব কটা যদি আপনি বলেন যে আমাকে 3-1-1 বানিয়ে দিতে হবে বা শুধু আপনি 3 সিটার চাইছেন, যেরকম চাইবেন সেরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যেরকম যার রিকোয়ারমেন্ট সেরকমই পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে দেখুন একটা গোল্ডেন টাচ দেওয়া আছে, গোল্ডেন লেদারাইটের উপর আছে আর গোল্ডেন পাইপিংও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা খুব ইন এখন ফ্যাশনে, তো সেরকম আমরা একটা ডিসপ্লেতে রেখেছি, এরকম টাইপের পেয়ে যাবেন আমাদের কাছে।
বেশ বেশ বেশ, দারুণ।
দেখুন এই একটা সোফা আছে ব্লু কালারের উপরে, এর হ্যান্ডেলের উপরে একটা গোল্ডেন জালি কাটিং এর ডিজাইন আছে, which is very in now.
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো পুরো 40 ডেন্সিটি সোফা আছে, মেহগানি কাঠের উপরে বানানো, স্ট্রাকচারের উপর 5 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, বেশ বেশ বেশ।
আর যেরকম চাইবেন।
দাদা, কিন্তু দাদা আপনাদের যে এত সোফা মানে দেখালেন এগুলো, এদের সাথে কি কোনো অফার রয়েছে?
আর যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে আপনি সোফার সঙ্গে একটা সেন্টার টেবিল ফ্রি পাবেন, আর বেডের সাথে ম্যাট্রেস ফ্রি তো আগেই বলে দিয়েছি।
বা অসাধারণ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ভিডিও দেখে যারা আসবে তারা সোফার সাথে কিন্তু একটা করে সেন্টার টেবিল ফ্রি পাবে একমাত্র উড স্টোরিজে।
এছাড়াও আমাদের কাছে ইএমআই এর অপশান আছে, 0 down payment, 0 processing fee এবং 0 ইন্টারেস্টে আমরা ইএমআই করে থাকি।
আচ্ছা
তো যদি কেউ ইএমআইতেও পারচেস করতে চায় তো সেটাও আমাদের কাছে পসিবল।
আচ্ছা, বেশ বেশ।
এবার আপনাদের একটা L shape sofa cum bed দেখাচ্ছি। এটা এল শেপ সোফা, এটার সঙ্গে একটা স্টোরেজ পার্টও পাবেন, হাইড্রোলিক স্টোরেজ আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভিতরে কত পিলোজ বা এরকম রাখার জন্য অপশন করা আছে। তো স্টোরেজ স্পেসটা পুরোটা পাবেন, প্লাস এটা আপনার বেডও হয়ে যাবে।
আচ্ছা,
এটা জাস্ট ধরে
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। বাহ, দারুণ দারুণ।
হাইড্রোলিক সিস্টেমে পুরোটাই বেড হয়ে যাবে। এই আরেকটা সোফা দেখুন, এটা লঞ্জার টাইপের সোফা আছে, এটা আপনার লেদারাইটে বানানো।
আচ্ছা
তো এতক্ষণ যত কটা সোফা দেখিয়েছি সবকটা ফেব্রিকের উপরে ছিল, এটা আমরা লেদারাইটের উপরে বানিয়েছি।
আচ্ছা আচ্ছা
তো মানে এটা সব রকমই অপশান আছে, যে যেরকম চাইবে, যদি এটাকে বলেন ফেব্রিকে বানাতে বা ওদিকে যে কোনো সোফা যদি বলেন লেদারাইটে করতে, তো সেটা আমরা বানাতে পারবো।
আচ্ছা, হুম হুম, বেশ দাদা, এই মেটেরিয়ালগুলো টেকসই হয় তো?
হ্যাঁ হ্যাঁ, 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে আমাদের সোফা।
আচ্ছা, 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, বাহ দারুণ। আর সোফার সাথে সেন্টার টেবিল যেটা ফ্রি বললেন সেটার ব্যবস্থা তো সবের সাথেই থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সোফার সাথেই একটা সেন্টার টেবিল ফ্রি থাকছে।
বেশ বেশ,
এগুলো দেখুন sofa cum বেডের কালেকশন আছে।
আচ্ছা,
এগুলো 3 ফোল্ডেড sofa cum bed আছে। এগুলো প্রত্যেক কটা আপনি যদি খোলেন তাহলে 5 সাতের একটা করে বেড রেডি হয়ে যাবে এগুলোর মধ্যে থেকে।
বেশ বেশ বেশ,
sofa cum বেডের আরেকটা কালেকশন দেখাই আপনাদের।
হুম,
এটা পুরো কাঠের উপরে আছে, এরকম টাইপের প্রচুর ডিজাইন হয় আমাদের।
আচ্ছা,
তো এগুলোর মধ্যে স্টোরেজও পাবেন ভিতরে, প্লাস একটা আপনার এটা যখন আপনি টানবেন তখন ওটা একটা 5x7-এর বেড হয়ে যাবে।
বেশ বেশ বেশ, দারুণ।
এখানে একটা ছোট এল শেপ সোফা দেখাই আপনাদের।
আচ্ছা
এটা নর্মালি আপনি 3 সিটার প্লাস একটা পাফ হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আবার যদি মনে হয় যে না আপনি এটা এল শেপ করে রাখবেন, তো যে কোনো দিকে আপনি ডান দিক বা দিক যেদিকে আপনার সুবিধা হবে সেদিকে আপনি এটাকে এল শেপে কনভার্ট করতে পারবেন।
আচ্ছা,
সেটা সিটিংটাকে উঠে যাবে, এটারও যে সিটিংটা আছে,
আচ্ছা
এটাকে আপনি উঠিয়ে জাস্ট এই কুশনটা এখানে প্রেস করে দিন।
আচ্ছা, হুম, ওকে ওকে ওকে, বুঝেছি। বাহ, দারুণ। যার যেখানে যেরকম মানে সুবিধা সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, ডান দিক বাঁ দিক যেদিকে সুবিধা সেদিকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
বাহ, দারুণ।
কালার তো আপনি যেরকম নিজের মতন পছন্দ করতে পারবেন।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা একটা দেখুন 3-1-1 কনসেপ্টে সোফা আছে, 3 seater plus 1 seater plus 1 seater, সঙ্গে পাফও আছে। তো এটা একটা কমপ্লিট প্যাকেজে করা আছে।
আচ্ছা,
তো এরকম যে কোনো সোফাই আমাদের যেগুলো এল শেপে ছিল সেগুলোর মধ্যে থেকে যদি কোনো কিছু বলেন যে 3-1-1-এ করতে, বা ধরুন এটা কি আপনি চাইলেন 3-2-2 মডেলে, তো যেরকম চাইবেন আমরা সেরকমভাবেই কাস্টমাইজ করে দেবো।
হুম হুম হুম, আচ্ছা, বেশ বেশ, দারুণ।
এবার দেখাই আপনাদের কিছু ডাইনিংয়ের কালেকশন।
আচ্ছা
ডাইনিং 4 সিটার, 6 সিটার এবং রিকোয়েস্টে 8 সিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
ডাইনিংয়ের রেঞ্জ স্টার্টিং হচ্ছে 12,990 টাকা থেকে আপনি
বাহ, মাত্র 12,990 টাকা থেকে ডাইনিংয়ের সমস্ত কিছু স্টার্ট হয়ে যাচ্ছে।
রেঞ্জ স্টার্ট। হ্যাঁ, এখানে আপনি উডেন টপের অপশান পাবেন, গ্লাস টপের অপশান পাবেন এবং মার্বেল টপের অপশান আছে।
ওকে, হুম, আচ্ছা,
আমি সব কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ডাইনিং টেবিলটা দেখুন, এটার উপরে উডেন টপ আছে।
হুম,
এটা একটা এক্সপ্যান্ডেবল ডাইনিং টেবিল আছে উডের উপরে, 4 সিটার।
আচ্ছা, ওকে,
এই একটা ডাইনিং টেবিল দেখুন, এটা সলিড উডের উপরে আছে, সঙ্গে 4টে চেয়ার দিয়ে।
হুম,
এটা গ্লাস টপের উপরে আছে, ডিজিটাল গ্লাস টপ আছে।
ওকে, বাহ
এটা আমাদের ব্রোঞ্জ গ্লাস টপ আছে, 4 সিটার ডাইনিং টেবিল।
বাহ, দারুণ। দেখতেই পাচ্ছেন সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। এগুলো পেতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে উড স্টোরিজে।
এদিকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিই।
হুম,
এটা আপনি দেখুন, এটা পুরো অনেক্স মার্বেলের উপরে আছে, অনেক্স মার্বেল টপ আছে এটাতে, 6 সিটার ডাইনিং টেবিল।
আচ্ছা, হুম হুম,
তার পাশে একটা দেখুন, এটা আপনার বোটোচিনো মার্বেল টপ আছে। তার সাথে দেখুন একটা নিচের দিকে আপনার 4 ইঞ্চির উপরে লাটকান আছে আর এমব্রয়ডারি ডিজাইন করা আছে উপরে।
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন। একবার দেখিয়ে দিই ভালো করে দর্শকদের, অসাধারণ। নেক্সট দাদা।
নেক্সট এটা একটা দেখতে পারেন, এটা একটা 4 সিটার ডাইনিং টেবিল আছে, পুরো সলিড উডের উপরে, 4 সিটার ডাইনিং টেবিল, 4টে চেয়ার দিয়ে।
হুম, আচ্ছা, ওকে, হুম হুম
এটা একটা দেখতে পারেন, এটা পুরো মার্বেল ডাইনিং টেবিল আছে, এর বেসটাও মার্বেলের আছে এবং টপটাও মার্বেলের আছে, 6 সিটার ডাইনিং টেবিল।
হুম হুম, বাহ, দারুণ, অসাধারণ।
এটা একটা ডাইনিং টেবিল দেখুন, এর বেসটাও মার্বেলের উপরে আছে এবং টপটাও পুরো মার্বেলের আছে।
হুম, বাহ,
তো এটা কমপ্লিট ডাইনিং টেবিল, এর সঙ্গে 6টা চেয়ারও পেয়ে যাবেন।
6টা চেয়ার অ্যাভেলেবেল এর সাথে। ওকে,
এটা একটা 4 সিটার ডাইনিং টেবিলের আপনি দেখাতে পারেন দর্শকদেরকে। এটা পুরো সলিড উডের উপরে আছে, সেগুন কাঠের উপরে আছে, ডাইনিং টেবিল প্লাস 4টে চেয়ার নিয়ে গ্লাস টপের উপরে আছে।
বাহ, আচ্ছা, বাহ, সাইডেও অসাধারণ ডিজাইন রয়েছে এটার মধ্যে কিন্তু।
এটা যদি কেউ বলেন, হ্যাঁ, এটার টপটা আপনাদের মতন আপনারা চেঞ্জ করতে পারেন। যদি বলেন উডেন টপ করতে বা মার্বেল টপ করতে বা গ্লাস টপ, তিনটে অপশনই এটার মধ্যে রাখা আছে।
বেশ বেশ,
আরেকটা 4 সিটার ডাইনিং টেবিল দেখাই সবাইকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 4 সিটার এখন করা আছে, এটা এক্সপ্যান্ড করা যায়। যখন ধরুন বাড়িতে গেস্ট চলে এলো, তো আপনি এটাকে বড় করে নিতে পারবেন, জাস্ট খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ,
দেখুন এটা 6 সিটার হয়ে গেল এখন।
অসাধারণ, বাহ, খুব সুন্দর।
আবার জাস্ট একদিক থেকে এটা বন্ধ হয়ে যাবে, 4 সিটার হয়ে যাবে।
আচ্ছা, যখন যেরকম প্রয়োজন সেই মতন এক্সপ্যান্ড করা যেতে পারে ব্যাপারটাকে।
হ্যাঁ, 4 seater to 6 seater combine.
বেশ বেশ বেশ।
এই একটা ডাইনিং টেবিল আছে, এটাও দেখুন, এটা মার্বেল টপের উপরে আছে, নিচে সলিড উডের বেস আছে, সঙ্গে চারটে চেয়ার।
হুম। আচ্ছা, বাহ, দারুণ।
এটা আরেকটা 4 সিটার আছে দেখুন, এটা লেটেস্ট ডিজাইনের, এখানে আপনার লেদারের উপর ডিজাইন করা গোল্ডেন স্ট্রিপ দেওয়া আছে, নিচে গোল্ডেন লেগ আছে, সঙ্গে চারটে চেয়ার দিয়ে পুরো মার্বেল টপের উপরে এরকম ডাইনিং টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম। আচ্ছা, বাহ, দারুণ।
এবার আপনাদেরকে দেখাই মডিউলার কিচেন। এটা একটা জাস্ট ডেমো কিচেন বানানো আছে।
আচ্ছা
আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে তখন মডিউলার কিচেন তৈরি করি, বা আমাদের ফ্যাক্টরিতেও মডিউলার কিচেন আমরা তৈরি করতে পারি।
আচ্ছা, ওকে।
এগুলো পুরোপুরি BWR মানে বয়লিং ওয়াটার রেজিস্ট্যান্ট বা BWP এই গ্রেডের প্লাইয়ের উপর কাজ হবে।
হুম।
এবার আপনি ল্যামিনেট লাগাতে পারেন, অ্যাক্রেলিক লাগাতে পারেন, যেরকম চাইবেন সেরকম হবে, ফুললি কাস্টমাইজেবল।
বেশ বেশ।
এখানে আপনি দেখুন আমাদের এখানে কিছু বাস্কেটস দেওয়া আছে, যেগুলো সফট ক্লোজিং এর উপর লাগানো আছে।
আচ্ছা
এখানে হ্যান্ডেলটাও দেখবেন জি প্রোফাইল হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা
এখানে আপনি তিনটে এরকম বাস্কেট পাবেন। তার সঙ্গে যদি আপনি বাটল পুল আউট চান তো বাটল পুল আউট বাস্কেটও পেয়ে যাবেন।
আচ্ছা। বাহ।
আলাদা যদি আপনার আরও জিনিসপত্র রাখার জন্য বাস্কেট লাগে তো সেখানেও আপনি মাল্টি বাস্কেটগুলো পেয়ে যাবেন।
হুম হুম।
এখানে কিছু লিফট আপ দেখানো আছে যেগুলো হাইড্রোলিক টাইপের হয়, সেগুলোর অপশান আমাদের কাছে থাকে।
আচ্ছা।
এছাড়া মাইক্রোওভেন রাখার জন্য ক্যাবিনেট বা rolling shutter cabinet, medium cabinet, যেরকম ক্যাবিনেট চাইবেন সেরকম পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এগুলো সবকটা আপনার সফট ক্লোজিংয়ের উপরে আছে।
বেশ। আচ্ছা, ওকে। এই সুন্দর সুন্দর মডিউলার কিচেনগুলোর রেঞ্জ মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে?
স্টার্টিং হয়ে যাচ্ছে 50,000 থেকে।
50, মাত্র 50,000 থেকে পুরো modular kitchen start হচ্ছে।
হ্যাঁ, 50,000 থেকে starting, মডুলার কিচেন স্টার্টিং।
অসাধারণ। বেশ, তাহলে দাদা আপনি তো এত রকমের আইটেমস দেখালেন আমাদেরকে, তো এছাড়াও কি আরও কিছু কালেকশন আপনাদের কাছে থাকে?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, আমি আপনাকে দেখার জন্য বলবো। আমাদের কাছে ওয়ার্ড্রপস পাওয়া যায়, 2 door wardrobe, 3 door wardrobe, 4 door wardrobe, রেডিমেডও আছে, প্লাস আমরা কাস্টমাইজ করি যেরকম বলেছিলাম।
আচ্ছা আচ্ছা। বেশ বেশ।
এছাড়া আপনি সেন্টার টেবিল পাবেন আমাদের কাছে, মাত্র 3,000 টাকা থেকে শুরু হয় সেন্টার টেবিল।
মাত্র 3,000 টাকা থেকে সেন্টার টেবিল, বাহ।
হ্যাঁ, 3,000 টাকা থেকে শুরু হয়। গ্লাস টপ আছে, আপনি মার্বেল টপ পাবেন, উডেন টপ পাবেন, সব রকমের সেন্টার টেবিল আমাদের কাছে প্রচুর কালেকশনস আছে।
বেশ।
এছাড়া যেগুলো নর্মাল আপনি মন্দির ইউনিট পাবেন আমাদের কাছে, মন্দির আমরা ফুললি কাস্টমাইজ করি, আপনার সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো।
হুম হুম হুম।
এছাড়া রেডিমেড মন্দিরও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
বেশ বেশ
বিভিন্ন রকমের ক্যাবিনেট, যেমন bar cabinet, multi utility cabinet, shoe rack cabinet, এরকম বিভিন্ন ক্যাবিনেটসের আমাদের কাছে প্রচুর অপশান আছে, তো সেগুলো আপনারা দেখতে পারেন।
বেশ বেশ। তাহলে
মানে যে কোনো রকমই ফার্নিচার লাগলে আপনি আমাদের কাছে আসতে পারেন, ফার্নিচার রিলেটেড সব কিছু।
বেশ বেশ, দারুণ। মানে ফার্নিচারের A to Z solution একমাত্র উড স্টোরিজ। ঠিক আছে।
হ্যাঁ, ওয়ান স্টপ সলিউশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদা এছাড়া মানে দেখুন, আপনারা ইন্টেরিয়ারের এত ধরনের প্রোডাক্ট রাখেন, কিন্তু বাড়িতে যারা নতুন বাড়ি করে বা রেনোভেট করে তাদের তো ইন্টেরিয়ার ডিজাইনেরও দরকার হয়, তো সেরকম কি কোনো সাপোর্ট আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কমপ্লিট ইন্টেরিয়ার করি, এন্ড টু এন্ড ইন্টেরিয়ার করি। অলরেডি আমাদের অনেক সাইটও চলছে বিভিন্ন জায়গায়, কলকাতার বাইরেও আমরা প্রচুর সাইট করেছি এবং এখনও আমাদের কলকাতার বাইরে কাজ চলছে, হাওড়া সাইডে কাজ চলছে, আপনার মানে মালদার দিকে কাজ চলছে।
আচ্ছা।
তো বিভিন্ন জায়গায় আমাদের কাজ চলে।
আচ্ছা,
নেক্সট টাইম যদি আপনার সময় হয় তাহলে আপনাকে একটা সাইটও আমাদের দেখাতে নিয়ে যাবো, তাহলে আপনি ওটাও আইডিয়া পেয়ে যাবেন।
বেশ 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 বেশ। কিন্তু আমি একটা লাস্ট কোয়েশ্চেন দিয়ে শেষ করবো আজকে পুরো ভিডিওটাকে। আপনি যে চেয়ারটায় বসে রয়েছেন, এটা অসাধারণ একটা দারুণ চেয়ার।
একদম বলুন।
মানে আজকাল জেডব্লিউ ম্যারিয়েট বলুন বা বিগ বসের মতো বিভিন্ন বিভিন্ন জায়গায় টিভি ফিভিতে এইসব চেয়ারগুলো দেখা যায়।
হ্যাঁ, ইনফ্যাক্ট এটার নামই বিগ বস চেয়ার আমাদের।
আচ্ছা, এটার নামই বিগ বস চেয়ার।
হ্যাঁ, এটা আমাদের হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট একটা, মানে আমরা যেখানে ইন্টেরিয়ার করি সেখানেই একটা করে এই চেয়ার তো যাবেই, বিভিন্ন কালারের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এই চেয়ারটারে সবাইকে দেখা যায় যে জেডাব্লিউতে গিয়ে বসে ছবি তুলছে, কিন্তু এই চেয়ারটা কোথায় কিনতে পাওয়া যায় সেটা অনেকেরই ধারণা নেই।
এটা আমরা নিজেরা বানাই অ্যাকচুয়ালি।
তো আপনাদের কাছে আসলে সেই চেয়ারও পেয়ে যাবে তো?
হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
বেশ, তাহলে দাদা এত রকমের ফার্নিচার তো আজকে দেখলাম, তো এই অসাধারণ সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দর্শকরা কিনতে গেলে কিভাবে আসবে, মানে কোথায় কোথায় আপনাদের আউটলেট রয়েছে, অ্যাড্রেসগুলো রয়েছে, একটু কাইন্ডলি বলে দিন।
হ্যাঁ, আমাদের দেখুন গড়িয়াতে আউটলেট রয়েছে, গড়িয়া 6 নম্বর বাস স্ট্যান্ডের পাশে, একদম গড়িয়া মোড়ের সামনেই।
হুম, একদম।
এছাড়া আমাদের বনগাঁতে রয়েছে 1 নম্বর রেলগেটের পাশে, চন্দননগরে রয়েছে আমাদের, আর আমাদের সোনারপুরে একটা ছোট এক্সপিরিয়েন্স সেন্টারও রয়েছে।
হুম হুম। আচ্ছা বেশ, তাহলে অ্যাড্রেসগুলো জানা গেল, কিন্তু এই যে ভিডিওতে আপনি এত ধরনের জিনিসপত্র দেখালেন, দর্শকদের যদি পছন্দ হয় তারা তাহলে নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে তো?
একদম একদম একদম, হ্যাঁ
যেটা তার পছন্দ সেটা বুকিংও করতে পারবে, ডাইরেক্ট পারচেসও করতে পারবে।
অবশ্যই অবশ্যই। আমরা বিভিন্ন জায়গায় এখন সাপ্লাই করছি, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আপনি ধরতে পারেন আমাদের প্রচুর প্রোডাক্ট যাচ্ছে, প্রচুর ফার্নিচার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে যদি পাঠান তাহলে আমরা আপনাকে প্রোডাক্ট ডাইরেক্টলি পাঠিয়ে দেবো।
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বেশ বেশ বেশ।